হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজ আমি অনেক দিন বাদে একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজ বানিয়েছিলাম কাতলা মাছের আলু পটল দিয়ে পাতলা ঝোল। প্রথমেই মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে ভেজে নিলাম। এটা তো সাধারণত সবাই করে থাকে, এটা তোমরাও জানো। এরপরে একে একে ওই তেলের মধ্যে পটলগুলো ভাজলাম। তো হ্যাঁ, পটলগুলো ভাজার সময় আমি হালকা নুন আর হলুদ দিয়ে পটলগুলো ভেজেছিলাম। পটলগুলো ভেজে তুলে নিলাম। এরপরে ওই তেলের মধ্যে সেম প্রসেসে আলুগুলোকেও ভেজে নিলাম। আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়নে দিলাম। আর ওই যে মশলাটা আমি ইউজ করেছি তার মধ্যে ধনে, জিরে, কাঁচা লঙ্কা আর আদার পেস্ট দিয়েছিলাম। আমি এই রান্নাটায় কোনো রকম পেঁয়াজ আর রসুন ব্যবহার করিনি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তেল ছেড়ে আসলেই মশলার মধ্যে ভেজে রাখা আলু আর পটলটা আমি দিয়ে দিয়েছিলাম। মশলার সাথে আলু আর পটলগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আগে থেকে করে রেখেছিলাম গরম জল, সেটা ঢেলে দিলাম। এরপর সবগুলো একসাথে ফুটে আসলেই এক এক করে মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এরপর পাঁচ মিনিট মতো আবার ঝোলটাকে ফুটতে দিলাম। নামানোর আগে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের কাতলা মাছের আলু পটল দিয়ে পাতলা ঝোল। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।